গাজায় চলমান সংকট ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতি নিয়ে নানা প্রশ্ন উঠেছে। সম্প্রতি ট্রাম্পের মন্তব্য এবং তার প্রশাসনের কার্যকলাপ আন্তর্জাতিক রাজনীতি দ্বিচারিতা হিসেবে দেখা যাচ্ছে। বিশেষ করে ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতির জন্য ট্রাম্পের চাপ এবং গাজার বিরুদ্ধে ইসরায়েলকে সবুজ সংকেত দেওয়া, এই দ্বৈত নীতি এখন স্পষ্ট। গাজার পরিস্থিতি, ইসরায়েলের চুক্তি লঙ্ঘন, ট্রাম্প প্রশাসনের ভূমিকা ও আন্তর্জাতিক আইনের পরিপ্রেক্ষিতে ফিলিস্তিনের অধিকার নিয়ে আলোচনা করা হয়েছে প্রতিবেদনে। এবছরের মার্চে গাজার অবরুদ্ধ অঞ্চল আবার ইসরায়েলের আগ্রাসনের শিকার হয়। গত আঠারো ও উনিশ মার্চের ভোরে নির্বিচার বোমা হামলায় হাজারের বেশি বেসামরিক ফিলিস্তিনি হতাহত হয়েছেন। এ হামলার পেছনে ইসরায়েলের যুক্তি ছিল তারা যুদ্ধবিরতির শর্ত পুনরুদ্ধারের চেষ্টা করছে। এর আগেও গাজার অবস্থা ছিল উত্তপ্ত, যেখানে ইসরায়েলি বাহিনী একের পর এক বিমান হামলা চালিয়ে সাধারণ মানুষের জীবন বিপর্যস্ত করেছে। অন্যদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের পরিস্থিতি নিয়ে শান্তির বার্তা দিয়েছেন, তবে গাজার ক্ষেত্রে তার নীতির মধ্যে এক ধরনের দ্বিচারিতা লক্ষ্য করা যায়। ইউক্রেনের যুদ্ধবিরতির জন্য ট্রাম্প যে চাপ সৃষ্টি করেছেন, বিপরীতে গাজায় তিনি ইসরায়েলকে আগ্রাসন চালানোর অনুমোদন দিয়েছেন। ট্রাম্প প্রশাসনের এই দ্বৈত নীতির কারণে আন্তর্জাতিক সম্প্রদায় তীব্র সমালোচনাই হচ্ছে। আর বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প যখন ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার জন্য কথা বলছেন, তখন গাজায় রক্তপ্লাবন অব্যাহত রেখেছেন।